Hello friends, Filmfare Award দু হাজার চব্বিশ বাংলার যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু গতকাল হয়ে গেছে। প্রচুর চমক রয়েছে। Kabuliwala নিয়ে একটা বিতর্ক তো অলরেডি শুরু হয়েছিল। Kabuliwala কিন্তু নমিনেশন পেয়েছিল দশটা ক্যাটাগরিতে, সেখান থেকে কটা অ্যাওয়ার্ড জিতলো। অন্যদিকে কোথাও না কোথাও গিয়ে কি এখানেও রাজনীতি হয়েছে? কিছু কিছু সিনেমাকে আমার মনে হয়েছে বেশি পরিমাণে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা কিন্তু দরকার ছিল না। সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখুন, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি নমিনেশনের তালিকাগুলো বলছি প্রত্যেকটা ক্যাটাগরিতে এবং সেখান থেকে যে পুরস্কারটা, যে অ্যাওয়ার্ডটা পাওয়া পেয়েছে আর কি, যে ক্যাটাগরিতে যে পেয়েছে সেটার নামও কিন্তু আমি বলবো। তো প্রথমে আমরা বেস্ট ফিল্ম দেখে নেব। বেস্ট ফিল্মের নমিনেশনে ছিল অর্ধাঙ্গিনী, বাঘা যতীন দেবের দশম অবতার সৃজিত মুখার্জির Kabuliwala, মিঠুন চক্রবর্তীর Pradhan, অন্যদিকে কিন্তু রক্তবীজ। এই ছটা সিনেমার মধ্যে বেস্ট ফিল্ম এই অ্যাওয়ার্ড জিতেছে হলো অর্ধাঙ্গিনী। বেস্ট ফিল্ম ক্রিটিক্স এই নমিনেশন, এই সিনেমা নমিনেশনগুলোতে ছিল হলো এই ক্যাটাগরিতে শহরের উষ্ণতম দিনে, মায়ার জঞ্জাল, নিহারিকা, পালান এবং শেষ পাতা। বেস্ট ফিল্ম ক্রিটিক্স অ্যাওয়ার্ড জিতেছে শেষ অবধি দুটো সিনেমা, মায়ার জঞ্জাল এবং নিহারিকা। নিহারিকা খুব ভালো একটি ছবি এবং মায়ার জঞ্জাল দুটোই খুব ভালো ছবি, ইন্দ্রাশিস বাবুর নিহারিকা। তো যারা দেখেননি সিনেমা দুটো, আপনাদেরকে আমি রেকমেন্ড করছি, সিনেমা দুটো কিন্তু অবশ্যই দেখে ফেলবেন। আচ্ছা, best actor in a leading role male, এখানে আমার মনে হয়েছে কোথাও না কোথাও কিন্তু রাজনীতি হয়েছে। আমি নমিনেশনগুলো বলছি। অনির্বাণ চক্রবর্তী, একেনবাবু রুদ্ধশ্বাস, রাজস্থানের রুদ্ধশ্বাস সিনেমাটার জন্য দেব, বাঘা যতীন এবং Pradhan দুটো সিনেমার জন্য নমিনেটেড হয়েছিলেন। Jeet মানুষ সিনেমাটার জন্য নমিনেটেড হয়েছিলেন। মিঠুন চক্রবর্তী Kabuliwala সিনেমাটার জন্য নমিনেটেড হয়েছিলেন। পরমব্রত চট্টোপাধ্যায় শিবপুর সিনেমাটার জন্য নমিনেটেড হয়েছিলেন এবং Prasenjit Chatterjee শেষ পাতা সিনেমার জন্য কিন্তু নমিনেশন পেয়েছিলেন। তো শেষ অবধি Prasenjit Chatterjee, তাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে best actor in leading role. এবারে এই ক্যাটাগরিরই আরেকটা যে অ্যাওয়ার্ড রয়েছে আর কি, মানে ক্রিটিক্স চয়েস আর কি বেস্ট অ্যাক্টারের, সেখানে আমরা দেখতে পাচ্ছি অঞ্জন দত্ত, মিঠুন অঞ্জন দত্ত পালান সিনেমার জন্য নমিনেশন পেয়েছিলেন, মিঠুন চক্রবর্তী Kabuliwala ছবির জন্য, প্রসেনজিৎ শেষ পাতা, ঋত্বিক চক্রবর্তী মায়ার জঞ্জাল, শিলাজিৎ নিহারিকা এবং সুব্রত দত্ত পর সমরেশ বসুর প্রজাপতি সিনেমার জন্য কিন্তু নমিনেশন পেয়েছিলেন। সেখানে ক্রিটিক্স চয়েসে কিন্তু মিঠুন চক্রবর্তী উইনার হয়েছেন। যে ক্রিটিক্স চয়েস, মানুষের পছন্দে কিন্তু মিঠুন চক্রবর্তী অলওয়েজ এগিয়ে রয়েছেন। সেখানে দাঁড়িয়ে ওরা যে উইনিং উইনার যাকে করেছে আর কি, প্রসেনজিৎ চ্যাটার্জিকে, সেখানে কিন্তু তারা মিঠুন চক্রবর্তীকেও অ্যাওয়ার্ডটা দিতে পারতেন। দুজনেই কিন্তু পাওয়ার যোগ্যতা ছিল। সেটা আমার মনে হয় যে তারা ক্রিটিক্স অ্যাওয়ার্ড যেহেতু পেয়েছে বলে তারা মেন যে অ্যাক্টারের অ্যাওয়ার্ডে কিন্তু দেননি তারা আর কি মিঠুন চক্রবর্তীকে। যাই হোক, Best actor in a leading role female, female ক্যাটাগরিতে আমরা দেখে নিই কে কে নমিনেশনে ছিলেন। চূর্ণী গাঙ্গুলি ফর অর্ধাঙ্গিনী, জয়া আহসান ফর দশম অবতার, স্বস্তিকা ফর শিবপুর, কোয়েল মল্লিক ফর জঙ্গলে মিতিন মাসি এবং ঋতাভরী ফর ফাটাফাটি। এই পাঁচটা নমিনেশন ছিল, সেখানে কিন্তু চূর্ণী গাঙ্গুলি অর্ধাঙ্গিনী সিনেমার জন্য তাকে দেওয়া হয়েছে। আমার মনে হয়েছে ঋতাভরীর ক্যারেক্টারটাও খুব সুন্দর, অভিনয় খুব ভালো ছিল, ঋতাভরী কিন্তু দেওয়া যেত। যাই হোক, best actress critics choice, critics award যারা নমিনেশনে ছিলেন স্বস্তিকা মুখার্জি ফর শিবপুর, অনুরাধা মুখার্জি ফর নিহারিকা, গার্গী রায়চৌধুরী ফর শেষ পাতা, মমতা শঙ্কর ফর পালান এবং তাসনিয়া ফারিন ফর আরও এক পৃথিবী। এখানে স্বস্তিকা মুখার্জি ফর শিবপুর, তাকে শিবপুরের জন্য দেওয়া হয়েছে। আমার মনে হয়েছে অ্যাওয়ার্ডটা ঠিকই রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড। নমিনেশনে কারা রয়েছেন? শেষ পাতার জন্য অতনু ঘোষ, বাঘা যতীনের জন্য অরুণ রয়, অভিজিৎ সেন প্রধানের জন্য Kabuliwala র জন্য সুমন ঘোষ, কৌশিক গাঙ্গুলি ফর অর্ধাঙ্গিনী, নন্দিতা শিবপ্রসাদ মুখার্জি ফর রক্তবীজ এবং সৃজিত মুখার্জি ফর দশম অবতার। তো এখানে শেষ অবধি শেষ পাতাকে দেওয়া হয়েছে, অতনু ঘোষকে এই অ্যাওয়ার্ডটা বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমার এখানে বলার রয়েছে কিছু কথা যে সুমন ঘোষকে যেখান থেকে বাইরে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, যেখানে আমার মনে হচ্ছে সুমন ঘোষের বেস্ট কাজ এটা একটা Kabuliwala, সেখানে সুমন ঘোষকে Kabuliwala সিনেমার জন্য বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড না দেওয়ার কিন্তু কোনো মানে ছিল না। আরেকজনের কথা আমি অবভিয়াসলি বলতে চাই, কৌশিক গাঙ্গুলি অর্ধাঙ্গিনী অ্যাওয়ার্ড। অর্ধাঙ্গিনী পালান দুটো সিনেমার পালানের জন্য তাকে নমিনেট করাই হয়নি, তো অর্ধাঙ্গিনী সিনেমাটার জন্য কিন্তু তার বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল। জানি না এটা কী হিসাবে করা হয়েছে। যাই হোক, best actor in a supporting role male, আমি আর নমিনেশন বলছি না, এই ক্যাটাগরিতে জিতেছেন অম্বরীশ ভট্টাচার্য ফর অর্ধাঙ্গিনী, ঠিকঠাকই পুরস্কার আমার মনে হয়েছে। Best actor in a supporting role female দেওয়া হয়েছে জয়া আহসান ফর অর্ধাঙ্গিনী, ঠিকঠাক অ্যাওয়ার্ড, আরও অনেকে ডিজার্ভ করেছেন এই অ্যাওয়ার্ড, ডিজার্ভ করতে এই অ্যাওয়ার্ডটা। আচ্ছা, best music album Anupam Roy for Dasham Avatar. Dasham Avatar Srijit মুখোপাধ্যায়ের সিনেমার গান নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, তার সিনেমা ভালো হোক বা খারাপ হোক, তার সিনেমার গান কিন্তু সত্যিই খুব ভালো হয়। এবার এদিকে বেস্ট লিরিক্স, বেস্ট লিরিক্সের অ্যাওয়ার্ড জিতেছেন অনুপম রায় ফর আলাদা আলাদা অর্ধাঙ্গিনী সিনেমার গানটার জন্য, ঠিকঠাক একটা অ্যাওয়ার্ড আমার মনে হয়েছে। অন্যদিকে যদি বলা হয় যে বেস্ট প্লেব্যাক সিঙ্গার অ্যাওয়ার্ডকে জিতেছেন মেল অরিজিৎ সিং ভাবো যদি ফর Kabuliwala. Kabuliwala সিনেমার গান আমি আলাদা করে কিছু বলার নেই, তবে ওই বিবাহ বিভ্রাট বলে যে সিনেমাটা এসেছিল আবির পরমব্রতর, ওই সিনেমার একটা গান ছিল না বারিশের লেখা, জিয়া তুই ছাড়া মেবি, গানটা কিন্তু দুর্দান্ত গান ছিল। ওই গানটা নমিনেশন পেয়েছিল, গানটা কিছু জেতেনি, কিন্তু আমার মনে হয় গানটা কিন্তু সত্যিই খুব ভালো একটা গান, ওই গানটার জন্য অ্যাওয়ার্ড জেতা উচিত ছিল। যাই হোক, best playback singer female, female ভার্সানের জন্য দুজন পেয়েছেন, ইমন চক্রবর্তী আলাদা আলাদা যে অর্ধাঙ্গিনী গান যে মেল ভার্সানের জন্য অনুপম রায় পেয়েছেন, ওই ফিমেল ভার্সানের জন্য ইমন চক্রবর্তী পেয়েছেন। আর অপর্ণা রয় ফর মলয় বাতাসে নিহারিকা সিনেমার গানের জন্য পেয়েছেন। আচ্ছা, বেস্ট ডায়ালগ অ্যাওয়ার্ড পেয়েছেন অতনু ঘোষ ফর শেষ পাতা সিনেমার জন্য। বেস্ট স্ক্রিন প্লে অ্যাওয়ার্ড পেয়েছেন ইন্দ্রনীল রায়চৌধুরী এবং সুগত ফর মায়ার জঞ্জাল সিনেমার জন্য। আচ্ছা, বেস্ট অরিজিনাল স্টোরি এই অ্যাওয়ার্ড জিতেছেন হলো অতনু ঘোষ আবারও শেষ পাতা সিনেমার জন্য। বেস্ট ব্যাকগ্রাউন্ড স্কোর, এটা নিয়ে আমি বলতে চাই, দেবজ্যোতি মিশ্রকে দেওয়া হয়েছে শেষ পাতা সিনেমার জন্য। কেন ইন্দ্রদীপ বাবুকে দেওয়া যেত না Kabuliwala সিনেমার জন্য? Kabuliwala র ব্যাকগ্রাউন্ড মিউজিক কি ভালো ছিল না? অসাধারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল ভাই, আলাদা একটা ইমোশনালি আমাদের কানেক্ট করছিল ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, আমি জানি না কেন দেওয়া হয়নি। Best cinema cinematography Indranil Mukherjee for মায়ার জঞ্জাল। আমার মনে হয়েছে যে সৌমিক হালদার ডিজার্ভ করে, সৌমিক হালদার বাংলার এই মুহূর্তে সবথেকে ভালো সিনেমাটোগ্রাফি কাজ করেন, তাকে কিন্তু দেওয়া যেত, দেওয়া হয়নি। যাই হোক, best costume Ritarupa Bhattacharya for মায়ার জঞ্জাল, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এটা যারা যারা যাকে ভালো মনে করেছেন দিয়েছেন। বেস্ট এডিটিং দেওয়া হয়েছে সুমিত ঘোষ ফর মায়ার জঞ্জাল। বেস্ট প্রোডাকশন ডিজাইন দেওয়া হয়েছে তন্ময় চক্রবর্তীকে Kabuliwala সিনেমার জন্য, যেটা কিন্তু সত্যি প্রিসিয়াস এবং আমার মনে হয় যে হ্যাঁ, এই অ্যাওয়ার্ডটা তিনি ডিজার্ভ করেন Kabuliwala সিনেমার জন্য। Best sound design Shubhadeep Sengupta for মায়ার জঞ্জাল, ঠিকঠাক একটা পুরস্কার আমার মনে হয়েছে যে শুভদীপ বাবুকে দেওয়া হয়েছে, ঠিকঠাকই রয়েছে। আচ্ছা, বেস্ট ডেবিউ ফিমেল অ্যাক্ট্রেসের তালিকায় তাসনিয়া ফারিন আরও এক পৃথিবী ডেবিউ করেছেন, আমি খুব খুশি হয়েছি সৌমিতৃষাকে দেওয়া হয়নি। প্রধানে এত ন্যাকা ন্যাকা অভিনয় তিনি করেছেন, ঠিক আছে, সিরিয়ালের অভিনেত্রীদেরকে বড় পর্দায় নিয়ে আসা হলে কিন্তু এই ব্যাপারটা হয়, যেটা রোশনির ক্ষেত্রে হয়েছে অতি উত্তম সিনেমার ক্ষেত্রে, ঠিক আছে। তো সৃজার ক্ষেত্রে আবার একটু অন্যরকম, সৃজা কিন্তু ভালো অভিনয় করেছিল, তো সৃজার নমিনেটেড নমিনেট হওয়া উচিত ছিল, সৃজার বাঘাযতীনের জন্য হয়নি, যে কেন জানি না। তো তাসনিয়া ফারিনকে দেওয়া হয়েছে আরও এক পৃথিবী। এবং লাস্ট পুরস্কার best debut director Sumantra Roy for ঘাস জমি, ঠিক আছে, ঘাস জমি সিনেমাটা অবভিয়াসলি ভালো সিনেমা, সেখানে তাকে দেওয়া হয়েছে, আমি কিন্তু খুশি হয়েছি। তো অ্যাওয়ার্ডগুলো কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছে পলিটিক্স হয়েছে। দেখুন, Prasenjit Chatterjee ইন্ডাস্ট্রি, তাকে তো পুরস্কার দিতেই হবে, তাকে নমিনেশন রাখতেই হবে, কিন্তু Kabuliwala এমন একটা ছবি যেটাকে কিন্তু তারা উপেক্ষা করতে পারেনি, তারা নমিনেশন যেরকম দিয়েছিল অ্যাওয়ার্ডও কিন্তু বেশ কয়েকটা দিয়েছে। তবে আমার মনে হয়েছে কয়েকটা বিভাগে কিন্তু Kabuliwala আরও ডিজার্ভ করতো অ্যাওয়ার্ড, Kabuliwala কে দেওয়া উচিত ছিল। দেখুন, জিতকে নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, Jeet যেহেতু কমার্শিয়াল সিনেমা তৈরি করেন, এবছর বুমেরাং অবভিয়াসলি এক্সপেরিমেন্টাল সিনেমা, দেখা যাক এই সিনেমার জন্য নমিনেশন তিনি পান কিনা। শুধুমাত্র মানুষের জন্য তিনি নমিনেশন পেয়েছিলেন, কিন্তু তাকে কোনো পুরস্কারই দেওয়া হয়নি। দেবের ক্ষেত্রে দেবের পুরস্কার পাওয়ার কথা ছিল কয়েকটা জায়গায়, কিন্তু দেবকে দেওয়া হয়নি, তাকে কম পুরস্কারে নমিনেশনও করা হয়েছিল, আমার মনে হচ্ছিল দেবকে দেওয়া উচিত ছিল। এগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ভিতরে রাজনীতি চলে, তারা মনে করেন যাকে দেওয়া প্রয়োজন তাকেই তারা দেন। প্রোডাকশন হাউসগুলোতে ঠিক করে দেন কারা কারা এই পুরস্কার পাবে। এসভিএফ এর পুরস্কার অবভিয়াসলি বেশি থাকবে, কিন্তু সেখানে অন্যান্য এবারে প্রোডাকশন হাউসগুলো পুরস্কার জিতেছে, সেই নিয়ে আমিও খুশি। যাই হোক না কেন, আগামী বছর বড় কিছু অপেক্ষা করছে। আপনারা জানাবেন এই পুরস্কার নিয়ে আপনাদের কি মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটি পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই।